সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ আপনাদের মাঝে আবারও নতুন একটা কন্টেন্ট নিয়ে হাজির হচ্ছি। আজকে প্রায় 28 থেকে 30 পেয়ার কবুতর আজকে আমি আপনাদের দেখাবো। এগুলো সবগুলোই একেবারে নিউ, আর হচ্ছে এগুলো বেশিরভাগই লাক্কা, আমেরিকান লাক্কা আছে, আদার্স অন্যান্যগুলোও আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর আমার ঠিকানাটা তো আপনাদের জানাই আছে, আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই। তো দর্শক, আমার ফোন নাম্বার 01714865221। অবশ্যই যার যে কবুতরটা পছন্দ হবে আমি বাদযোগে দেশের বিভিন্ন জায়গায় পৌঁছায় দিতে পারবো। আর একটা কথা, আপনারা এসেও নিতে পারবেন। দর্শক, আমার ফোন নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই ফোন করবেন, আর যে কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো চলুন দর্শক, কী কবুতর আছে দেখে নেব। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া মাক্সি মাল্টেস দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই কোয়ালিটিফুল, রোগমুক্ত, একবারে সুস্থ সবল দেখতে পাচ্ছেন, একেবারে হেলদি আছে মার্শাল্লাহ, খুবই সুন্দর, একেবারে জিরাফ গোলা, মার্শাল্লাহ খুবই ভালো হবে। তো চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। একই বাতের কবুতর, কালো না মাক্সি টাইপের, মার্শাল্লাহ অনেক হাইট সম্পূর্ণ। যারা নেবেন দাম নেব মাত্র 2000 টাকা। দর্শক, একেবারেই কোয়ালিটিফুল, দাম নেব মাত্র 2000 টাকা। দুই পর তিন পর চলে গেছে, একই বাতের কবুতর, মার্শাল্লাহ খুবই ভালো হবে। চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, একেবারে সস্তা রেটে দিব মাত্র 2000 টাকা। দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ লাক্কা দেখাবো, মার্শাল্লাহ খুবই সুন্দর আমেরিকান লাক্কা। এটা 100% রানিং পেয়ার। আর নটটা আপনার অ্যান্ডোলেজিয়ান, একবারে ওভারলাইট কালার, আর মাদিটা সিলভার, অপাল বললেও ভুল হবে না। দেখেন হালকা গলার দিক দিয়ে অ্যালমন্ডের মতো ইয়ে আছে। তো একেবারে সুস্থ সবল আছে, 100% রানিং আছে। চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, একেবারে গুড কোয়ালিটি, মার্শাল্লাহ খুবই ভালো হবে। টেলগুলো অনেক লম্বা, তো চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, একেবারে সস্তায় দিয়ে দিব, দাম মাত্র 2500 টাকা। দর্শক, 100% রানিং আছে আমেরিকান লাক্কা, দাম মাত্র 2500 টাকা। সুপ্রিয় দর্শক, একদম কোয়ালিটি ফুল একজোড়া সাদা মাল্টেস দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ গুড কোয়ালিটি এবং 100% রানিং, ডিমের পুর থেকে তুলে আনা, একবারে কোয়ালিটি দেখেন যে একেবারে জিরাফ গোলা, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে। এইটা 100% রানিং, কোনো প্রকারে কোনো ক্লেম নাই। দর্শক নিতে পারবেন নিঃসন্দেহে। দাম নেব মাত্র 3500 টাকা। অবশ্যই আজকে একেবারে রিজনেবল প্রাইস থাকবে এবং প্রত্যেক জোড়া কবুতর ক্রয় করতে হলে অবশ্যই বিকাশ খরচ এবং পরিবহন চার্জ দিয়ে নিতে হবে। দর্শক, আগে থেকে বলে দিচ্ছি, আজকের এই পেয়ারটির দাম রাখবো মাত্র 3500 টাকা, 100% রানিং। দর্শক একেবারে সুস্থ সবল, নিতে পারবেন দেশের যে কোনো জেলা থেকে। সুপ্রিয় দর্শক, এখানে আর এক জোড়া আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটিও রানিং, 100% সুস্থ সবল এবং হেলদি আছে। আমি একটু দেখাই, দেখেন এই পেয়ারটিও একবারে সুস্থ সবল এবং গ্যারান্টি আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে। আমি দাম নেব এই আমেরিকান লাক্কা জোড়া দাম নেব মাত্র 1500 টাকা। দর্শক, একেবারে গুড কোয়ালিটি, মার্শাল্লাহ খুবই সুন্দর। চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, সুস্থ সবল আছে, হেলদি আছে, মার্শাল্লাহ 100% রানিং আছে, মাত্র 1500 টাকা। দর্শক, একেবারেই সুস্থ সবল দর্শক, গুড কোয়ালিটি, মার্শাল্লাহ খুবই ভালো হবে, দাম মাত্র 1500 টাকা।
প্রিয় দর্শক, মার্শাল্লাহ গুড কোয়ালিটির একটা চেকার আর একটা অ্যান্ডোলেজিয়ান মার্শাল্লাহ মাল্টেস, খুবই সুন্দর হবে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দুইটাই মাদি, দুইটাই ডিম দিয়ে দিছে অলরেডি, একেবারে গুড কোয়ালিটি, একেবারে জিরাফ গোলা মার্শাল্লাহ খুবই ভালো হবে, দুইটাই ফিমেল। তো যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। দাম রাখবে একেবারে রিজনেবল প্রাইস। অবশ্যই দুটা ফিমেলের জন্য আমাকে ফোন করবেন। যাদের যেটা পছন্দ অবশ্যই আমাকে জানালে আমি একটা সম্ভাব্য মানে কি বলবো যে একেবারে রিজনেবল প্রাইস আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, কোয়ালিটি দেখে জিনিস কিনবেন ইনশাআল্লাহ, ঠকবেন না। দেখেন দুইটাই ফিমেল, যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে ফিমেলটা ক্রয় করতে পারবেন দর্শক, খুবই সুন্দর হবে। দেখুন যে কোয়ালিটিটা দেখুন, তারপরে আপনারা ক্রয় করবেন জিনিস, মাশাআল্লাহ খুবই ভালো হবে। তো যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমেরিকান লাক্কা একটা সিলভার বার আছে, সিলভার বার আর একটা হচ্ছে ইন্ডিগো কালার। এই পেয়ারটিও রানিং, চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, মাশাআল্লাহ খুবই ভালো হবে। যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। এই পেয়ারটির দাম থাকবে মাত্র 2000 টাকা দর্শক। আমেরিকান লাক্কা রানিং পেয়ার, দাম মাত্র 2000 টাকা। খুবই কোয়ালিটিফুল কবুতর এবং 100% রানিং আছে। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে পেয়ারটি ক্রয় করতে পারবেন। একেবারে সুস্থ সবল হেলদি আছে দর্শক, খুব ভালো হবে, চাইলে পেয়ারটি নিতে পারবেন। দাম একবারে সস্তা, দাম মাত্র 2000 টাকা। সুপ্রিয় দর্শক, 8 পরের এক জোড়া নিউ অ্যাডাল্ট কবুতর দেখতে পাচ্ছেন, বিউটি, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, জার্মান বিউটি, একেবারে জিরাফ গোলা টিয়া ঠোঁট। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। সুস্থ সবল হেলদি আছে, একেবারে গোলার হাইট টাইট দেখেন মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি। দাম নেব মাত্র 2000 টাকা। নিউ অ্যাডাল্ট অলরেডি 8 পর চলে গেছে দর্শক, দাম নেব মাত্র 2000 টাকা দর্শক। একেবারে কোয়ালিটিফুল কবুতর, ঠোঁট দেখেন একেবারে জিরাফ গোলা টিয়া ঠোঁট দর্শক, দাম মাত্র 2000 টাকা। দর্শক, এখানে আরেক জোড়া ইন্ডিগো কালারের আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটিও বেবি। তো চাইলে বেবি পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। লেগ ফেদার দেখেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুব গুড কোয়ালিটি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1200 টাকা দর্শক, একেবারে সুস্থ সবল হেলদি আছে, দাম মাত্র 1200 টাকা। আজকের একদম এক্সক্লুসিভ সব লাক্কা, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ফোন করতে হবে, দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। দাম থাকবে মাত্র 1200 টাকা দর্শক, গুড কোয়ালিটি আছে। সুপ্রিয় দর্শক, এখানে আরেক জোড়া মেরুন কালারের আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন, টেলগুলো অনেক লম্বা মাশাআল্লাহ। এই পেয়ারটিও খুব সুন্দর হবে। এবং আজকে বিশেষ মানে আগেই বলে নিলাম যে লাক্কার এই এক্সক্লুসিভ সব লাক্কা, এই পেয়ারটিও 1200 টাকা অনলি। আমেরিকান লাক্কা মেরুন কালার, দাম মাত্র 1200 টাকা দর্শক, গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ খুবই ভালো হবে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম থাকবে মাত্র 1200 টাকা। কোয়ালিটিটা দেখেন যে একেবারেই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, চাইলে নিতে পারবেন। দাম থাকবে মাত্র 1200 টাকা দর্শক।
মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর কোয়ালিটির একজোড়া সিলভার লাহোরি দেখতে পাচ্ছেন। একটা ডিমও দিয়ে দিছে, আজকে ডিম ডবল হবে। তো চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস, দাম থাকবে মাত্র 2000 টাকা। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে নিতে হবে। লেগ ফেদার দেখেন, সব কিছু অসাধারণ কোয়ালিটি আছে, কোনো মিসমার্ক নাই, মাশাআল্লাহ খুবই ভালো হবে। তো একটা ডিম দিয়ে দিছে অলরেডি, আর একটা ডিম আজকে দিবে, আজকে বিকেলেই দিবে। তো চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক, খুবই ভালো হবে কোয়ালিটি। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। দর্শক, দাম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক, একজোড়া গ্রিজেল পোটার দেখতে পাচ্ছেন, আশা করা যায় মেল ফিমেল হবে। পাসপোর্ট চলে গেছে অলরেডি, নিউ অ্যাডাল্ট। এই যে এটা ফিমেল, বাম পাশেরটা ফিমেল আর ডান পাশেরটা মেল। লেগ ফেদার দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো হবে। দাম থাকবে মাত্র 2000 টাকা, খুবই কোয়ালিটিফুল। অবশ্যই যারা নেবেন গ্রিজেল পোটার, দাম মাত্র 2000 টাকা। এটা ফিমেল, অলরেডি দুটা ডিমই দিয়ে দিছে, চাইলে ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। এটা কিংয়ের ফিমেল, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। যারা নেবেন, এটা লোকাল কিংয়ের ফিমেল, একেবারে সুস্থ সবল আছে, ডিম দেওয়া, দুইটা ডিমই দিয়ে দিছে। তো নিতে পারবেন, একা একাই ডিম দেয়, এখনও জোড়া দেওয়া হয়নি। তো দর্শক, দাম নেব মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে ফিমেল কবুতরটি সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক, গুড কোয়ালিটির একজোড়া কালো পমের বেবি, 2-3 পর ডপ করছে, একেবারে বিগ সাইজের, মাশাআল্লাহ খুবই ভালো হবে, কোনো মিসমার্ক নাই, গুড কোয়ালিটি আছে, লেগ ফেদার অনেক বড়, একই বাতের কবুতর, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে মাত্র 1500 টাকা, একেবারে বিগ সাইজের। দর্শক দেখবেন, দেখে ক্রয় করবেন। রিং ব্লাড লাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে বেবি জোড়া, দাম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক, একেবারে কোয়ালিটিফুল, দেখেন ভয় পাচ্ছে যদিও কবুতরটা অনেক সুন্দর আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক। দাম থাকবে মাত্র 1500 টাকা দর্শক, একেবারে কোয়ালিটিফুল। দর্শক, আর এক জোড়া আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন, একটা ব্লু আর একটা হচ্ছে কি বলবো সিলভার বা অ্যালমন্ড যাই বলেন, মাশাআল্লাহ কোয়ালিটি দুইটারই খুব সুন্দর। তো এই পেয়ারটিও দাম থাকবে মাত্র 1200 টাকা। আজকে আমেরিকান লাক্কা থাকছে, দাম মাত্র 1200 টাকা, অর্থাৎ 600 টাকা পিস। মাশাআল্লাহ খুবই ভালো হবে, চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, একেবারে গুড কোয়ালিটি আছে। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে আমাকে নক করবেন। অবশ্যই আজকে যেহেতু লাক্কা অনেক জোড়া, অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই জোড়াটাও দাম থাকবে 1200 টাকা। দর্শক, এক জোড়া বাসিরাজ কোকার বেবি, রেড কালার, খুব বিশ্বস্ত একজনের কাছ থেকে নিয়ে আসা, খুব চিকন ডাক, মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি, দাম থাকবে মাত্র 1500 টাকা। দেখেন হালকা ডাকতেছে, একেবারেই চিকন ডাক দর্শক, অরিজিনাল বাসিরাজ কোকা, দাম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক গুড কোয়ালিটি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। একেবারে সুস্থ সবল হেলদি আছে, দাম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক এক জোড়া একেবারে বোল্ডার সাইজের কালো কিং দেখতে পাচ্ছেন, 4 পর 5 পর চলে গেছে অলরেডি। দাম নেব মাত্র 2000 টাকা। দর্শক খুবই কোয়ালিটিফুল, দেখেন একেবারে বিগ সাইজের মাশাআল্লাহ, দাম নেব মাত্র 2000 টাকা, একদম হাতের নাগালে দাম থাকবে। দর্শক যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন অথবা ফোন করবেন। দর্শক দাম নেব মাত্র 2000 টাকা। দর্শক দেখেন অনেক রাগিত এবং খুবই হেলদি আছে। দর্শক সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া রেডুইস টাইপের রেডুইস শোকিং, মাশাআল্লাহ খুবই ভালো, দেখেন একেবারে গোল, গুড কোয়ালিটি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, একেবারে সুস্থ সবল হেলদি আছে। দর্শক যাদের পছন্দ হবে একেবারে গোল সাইজের দর্শক নিতে পারবেন। এক পর দুই পর গেছে, মাশাআল্লাহ খুবই ভালো হবে। যাদের পছন্দ হবে নর্মাদি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 1500 টাকা। দর্শক কোয়ালিটিটা দেখেন একেবারে গুড কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই ভালো হবে। দর্শক ব্লু ড্যানিশের একটা নিউ অ্যাডাল্ট ফিমেল, একেবারে সুস্থ সবল হেলদি আছে, দাম থাকবে মাত্র 1000 টাকা, একদম গুড কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই ভালো হবে। জিরাফ গোলা, পাথর চোখ, চোখটা দেখলেই বুঝতে পারবেন, মাশাআল্লাহ খুবই ভালো। তো দাম থাকবে মাত্র 1000 টাকা, নিউ অ্যাডাল্ট ফিমেল। দর্শক একজোড়া গুড কোয়ালিটির হাঙ্গেরিয়ান হাউস পিজিয়ন, একেবারে রানিং হয়ে গেছে। দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, একেবারে সস্তা রেট। দর্শক লেগ ফেদার দেখেন মাশাআল্লাহ খুবই ভালো হবে, একেবারে গুড কোয়ালিটির বিগ সাইজের দর্শক, একেবারে অনেক বড় সাইজের এবং হেলদি আছে, চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। একেবারে সস্তা রেটে দিয়ে দেবো। দর্শক যারা নেবেন অবশ্যই আমাকে ফোন করবেন, ফোন করলে একেবারে হাতের নাগালে থাকবে দাম। দর্শক গুড কোয়ালিটি আছে, যাদের পছন্দ হবে অবশ্যই তারা আমাকে ফোন করবেন, ফোন করলে আমি বর্তমান বাজার অনুপাতেই আজকের এই পেয়ারটি সেল করে দেবো। দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক বড়, বিগ সাইজের। দর্শক একজোড়া স্টেনসিল জার্মান মডেনা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, 100% রানিং, কোনো প্রকারের কোনো ক্লেম নাই, চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে মাত্র 4000 টাকা, একেবারে গুড কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই ভালো হবে। দর্শক নিতে পারবেন নিঃসন্দেহে, দাম থাকবে মাত্র 4000 টাকা। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে কবুতরটা সংগ্রহ করতে হবে। স্টেনসিল জার্মান মডেনা দর্শক খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটি, মাশাআল্লাহ নিতে পারবেন, একেবারে টপ ক্লাস কোয়ালিটি বলা যায়। মাশাআল্লাহ নিঃসন্দেহে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক।
দর্শক, ইয়েলো কালারের এক পিস স্প্যানিশ তোরের ফিমেল, পিঠে ফুল আছে, আমি দেখাচ্ছি দেখেন। এক পাশে খুব সুন্দর ফুল আর এক পাশে হালকা ফুল। একা একাই ডিম দিছে, দুটা ডিম দিয়ে দিছে অলরেডি। চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে মাত্র 1000 টাকা। স্প্যানিশ তোরের ফিমেল, দাম থাকবে মাত্র 1000 টাকা। দর্শক ঝর্ণা colour satin, 100% running, good quality, মাশাআল্লাহ খুবই ভালো হবে। পিছনের কড়িগুলোও আছে, তো চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। একেবারে সুস্থ সবল হেলদি আছে দর্শক, মাশাআল্লাহ দুই পাশটাই ভালো, কোনো ধরনের কোনো ডিফেক্ট নাই, মাশাআল্লাহ 100% রানিং আছে। তো যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে মাত্র 1500 টাকা। উল্লেখ্য যে পেয়ারটি 100% রানিং, অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারগুলো সংগ্রহ করতে হবে দর্শক। যেহেতু দাম আমি বলে দিছি হালকা দাম, তারপরেও আপনারা দেখবেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল হবে। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে পেয়ারটি সংগ্রহ করবেন। দাম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক, একজোড়া গুড কোয়ালিটির বোম্বাই দেখতে পাচ্ছেন, ঝুটিগুলো অসাধারণ। তো চাইলে বোম্বাইটি সংগ্রহ করতে পারবেন, 100% রানিং আছে। যাদের পছন্দ হবে তারা এই বোম্বাই জোড়া সংগ্রহ করতে পারবেন দর্শক, খুবই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো যারা নেবেন আমাকে ফোন করবেন, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দাম মাত্র 1500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল একজোড়া বোম্বাই, দাম মাত্র 1500 টাকা। দর্শক, গুড কোয়ালিটির একটা ফিমেল দেখতে পাচ্ছেন, এটাও ডিম দিয়ে দিছে অলরেডি একা একাই। তো এই ফিমেলটাও আমি 1500 টাকা দাম নিব। যাদের পছন্দ হবে তারা এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারবেন। একেবারে গুড সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর, হেলদি আছে, একা একাই ডিম দিচ্ছে। তো চাইলে ফিমেলটা সংগ্রহ করতে পারবেন, গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন একেবারে শৌখিন, মাশাআল্লাহ দাম মাত্র 1500 টাকা।